मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
ইঞ্চি স্পিকার, ডায়ামিটার দেখতে পেয়েছেন একদম 21 ইঞ্চি।
21 ইঞ্চি। তো গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ। আমার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে চলে এসেছি Q1 এর একটি সেমিনারে। তো মা যমুনা ইলেকট্রনিক্স এই সেমিনারটা অ্যারেঞ্জ করেছে, তো সেই কারণে এখানে আসা। তো বাবুদার ইনভাইটেই এখানে আসা, বাবু বেড়া, তো সেই কারণে এখানে এসেছি। তো তোমরা, আমি অনেক নতুন নতুন স্পিকার এসেছি, সবই দেখাচ্ছি পরপর, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা একটা স্পিকার Q1 এর। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছ, তো দেখাচ্ছি। তো 600 ওয়াট, এটা 8 এম এর 12 ইঞ্চি। তো Q1 এর এটা একটা স্পিকার, এই একটা স্পিকার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 12 ইঞ্চি 350 ওয়াট। এবং এটা দেখতে পাচ্ছ, এইটা স্পিকার দেখাচ্ছি, এটা হচ্ছে Q1 এর 12 ইঞ্চি 350 ওয়াট। এটা হচ্ছে 250 ওয়াট 12 ইঞ্চি, এটাও 12 ইঞ্চি 4000 ওয়াট, সরি 400 ওয়াট। এবং এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 500 ওয়াট। সবই এটা সব 12 ইঞ্চি। এবং এইদিকে দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে 400 ওয়াট, এটা 10 ইঞ্চি, এটা 10 ইঞ্চি 400 ওয়াট, এটা 15 ইঞ্চি 600 ওয়াট। তো এটা দেখাচ্ছি 1000 ওয়াট, এটা হচ্ছে 15 ইঞ্চি। এবং এটা দেখাচ্ছি পরপর। তো বন্ধুরা বলে রাখি, এটা হচ্ছে 15 ইঞ্চি 500 ওয়াট, সব এই জমের দেখতে পাচ্ছ Q1। এবং এটা হচ্ছে 1200 ওয়াট, ম্যাক্সিমাম 2400 ওয়াট। তো এটাও 15 ইঞ্চি। তো এরপরে আমি দেখাচ্ছি একটা স্পিকার, তো এটা হচ্ছে 15 ইঞ্চি 1000 ওয়াট। এবং এটা হচ্ছে 1200 ওয়াট এবং 15 ইঞ্চি। এবং এইদিকে একটা বড় স্পিকার রয়েছে, খুব বড় স্পিকার। তো এটা হচ্ছে 21 ইঞ্চি 2500 ওয়াট। দেখতে পাচ্ছ নর্মাল হচ্ছে 2500, ম্যাক্সিমাম 500 ওয়াট। তো এই টাইপের মাল দেখতে পাচ্ছ, স্পিকারটা খুব বড়। এরপরে বন্ধুরা দেখাচ্ছি, এটা 1500 ওয়াট, এটা হচ্ছে 18 ইঞ্চি, আর এটা হচ্ছে 18 ইঞ্চি 1800 ওয়াট। তো এটা হচ্ছে 2000 ওয়াট, এটা হচ্ছে 18 ইঞ্চি, এটা হচ্ছে 1800 ওয়াট, এও 18 ইঞ্চি। তো এটা হচ্ছে 18 ইঞ্চি 2000 ওয়াট, ম্যাক্সিমাম 4000 ওয়াট। তো বন্ধুরা এটা অ্যারেঞ্জ করেছে, দেখতে পাচ্ছ মা যমুনা ইলেকট্রনিক্স। এটা হচ্ছে এই সাউন্ড স্ট্যান্ডার্ড এবং তো বন্ধুরা বলে রাখি, এটা হচ্ছে Q1 এর লাইনার, এই দুটো নতুন লাইনার, এইদিকে দুটো নতুন লাইনার আছে, আর এদিকে হচ্ছে মিক্সিং বোর্ড যেটা বলা হয়, মিক্সার বোর্ড দেখতে পাচ্ছ। এবং বন্ধুরা বলে রাখি, এই স্পিকারগুলি টেস্টিং হচ্ছে CA20 sound স্ট্যান্ডার্ডের ABX30 দিয়ে এবং মেগা 2500 ওয়াট দিয়ে দেখতে পাচ্ছ। এবং উপরে Q1 এর PQM13 machine দিয়ে।
পূর্ব মেদিনীপুর কাস্টমারের জন্য একটা বিশেষ, যারা মাইক ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, 15 ইঞ্চি স্পিকার নিতে চাইছেন, তাদের জন্য বিশেষ একটা গুড নিউজ আছে। এই ফার্স্ট টাইম একটা 15 ইঞ্চি স্পিকার মার্কেটে লঞ্চ হয়েছে। এটা আবার Q1 কোম্পানির, যেটা হচ্ছে 280 mm এর ম্যাগনেট আছে, 4.5 ইঞ্চ ভয়েস কয়েল আছে, ঠিক আছে। এবার প্রোটেকশনের জন্য এলএনকি বোল্ট করেছে এবং টাটা ম্যাগনেটের স্পিকার করেছে। আচ্ছা, এটা আছে পিওর 1200 ওয়াটের স্পিকার, দেখতে পাচ্ছেন এই অংশের স্পিকার আছে। এবং আর একটু ঘুরে দেখাই আমি, যেটা আছে ইনার লাইনটা দেখেছেন, ইনার লাইনটাই ভালো বানিয়েছে। আর আরেকটা জিনিস বেস্ট করেছে, সিলিকন স্পাইডার আছে। তার সঙ্গে দেখতে পাবেন যে স্পাইডারটা যাতে ঝাঁকুনি হলে, মানে আমরা যখন বাজাই ঝাঁকুনি হলে অনেক সময় স্পাইডার খুলে উঠে চলে যায়, আর তার জন্য এলএনকি বোল্ট দ্বারা চুরি করা আছে, ঠিক আছে। এবং যে কোনটা ইউজ করেছে ওটা হচ্ছে একদম ভালোই কোন, একদম নিঃসন্দেহে মালয়েশিয়ান কোন আছে। আর স্পিকারটা খুব একটা আপডেট ভার্সন নিয়ে এসেছে Q1 company, 15 ইঞ্চি, এটা লেটেস্ট ভার্সন আছে। আপনারা চাইলে কেউ ট্রাই করতে পারেন। এটা অলরেডি আমিও ইউজ করছি, দেখেছি পারফরমেন্স বেস্ট এসেছে, ঠিক আছে। তার জন্য এটা আমি দেখালাম। পূর্ব মেদিনীপুর সাউন্ডে যারা কম্পিটিশন করেন, আমার মনে হয় আমার দিক থেকে একদম বেস্ট আছে। আর বেশি কিছু বলবো না, কেউ নিতে চাইলে নিয়ে কম্পেয়ার করে দেখে নিতে পারেন।
আর 18 ইঞ্চির ক্ষেত্রে আমি দেখাচ্ছি না, এটা আছে 21 ইঞ্চি অনলি ফর। এটা হচ্ছে 21 ইঞ্চি স্পিকার, ডায়ামিটার দেখতে পেয়েছেন একদম 21 ইঞ্চি।
21 ইঞ্চি বিশ্বজিৎবাবু নিচ্ছেন।
আচ্ছা,
হ্যাঁ, 16টা পিস অর্ডার দিয়েছেন।
280 mm এর ম্যাগনেট আছে এবং এলিঙ্কি বোল্ট করা আছে, 6 ইঞ্চি ভয়েস কয়েল আছে, ঠিক আছে, স্পাইডারও সিলিকন আছে এবং এলিঙ্কি বোল্ট চুড়ি দ্বারা আটকানো আছে। আর ইনার লাইনটা দেখেছেন, একদম ইনার লাইনও ভালো মজবুত এবং লং লাস্টিং করেছে। দেখা যাক কি হয়। তার মধ্যে এখন নতুন আপডেট ভার্সন মার্কেটে এসছে, তো স্পিকারটা এখন পর্যন্ত টেস্টিং করা হয়নি, আশা করি ভালো হবে। এবং ম্যাগনেট সাইজ দেখেছেন থিকনেস 30 করেছে এবং 330-এর ম্যাগনেট আছে। এই ব্যাপার, আর বেশি কিছু বলবো না। 18 ইঞ্চি যেটা পূর্ব মেদিনীপুরের জন্য বেস্ট আছে এখন কম্পেয়ার, ওটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে 18 ইঞ্চি, যার মডেল নম্বর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মডেল নম্বর হচ্ছে 18 1800 প্রো, ঠিক আছে। আর এটা হচ্ছে 280 mm এর ম্যাগনেট আছে, ম্যাগনেট হাইট আছে 30 mm। আচ্ছা, চারটা লিঙ্কি বোল্ট দ্বারা আটকানো আছে এবং কাটা ম্যাগনেট আছে, যাতে অত্যাধিক হিট হলে কাটা ম্যাগনেটটা খুব হিট পাস করতে পারে। আচ্ছা, আপনাদের একটু দেখে দেখি যে এটাও সিলিকন স্পাইডার করেছে এবং তাই দেখুন, এবং স্পাইডারে যাতে ঝাঁকুনি বা বাজালে অত্যাধিক সময় যারা হার্ড নঘাটা কম্পিটিশন করেন, পূর্ব মেদিনীপুর তো বেশি হয়, যে ঝাঁকুনি হলে স্পাইডার তো উঠে চলে যায়, তার জন্য এলিঙ্কি বোল্ট এবং স্পাইডারকে এলিঙ্কি বোল্ট চুড়ি দ্বারা আটকানো আছে।
মানিকদা এদিকে একটু আসবেন।
প্রোটেকশনটা দারুণই করেছে এবং পেপার কোন মালয়েশিয়ান আছে, বেস্ট, ঠিক আছে, বেসের সঙ্গে থ্রো পেয়ে যাবেন। এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের জন্য এখন লেটেস্ট ভার্সন, যেটা 18 ইঞ্চি 1800 ওয়াট।
এবারে আমাদের অনুষ্ঠান আরম্ভ হবে।
এটা আপনারা চুজ করতে পারেন এবং কম্পেয়ার করে বাজিয়ে দেখতে পারেন সুইটনের সঙ্গে, যেটা আপনাদের বেস্ট মনে হবে।
মানিকদা,
আর বেশি কিছু বলবো না, এই পর্যন্ত। যেটা আমার ভালো লেগেছে এই 18 ইঞ্চি 1800 ওয়াট এবং 15 ইঞ্চি ওইটা যেটা দেখালাম 1200 ওয়াট।
দা।
ওই পারে দেখালো ওনার। তো এরপরে আমি এই পারে দেখাচ্ছি 21 ইঞ্চি, দেখতে পাচ্ছ এও ম্যাগনেটটা খুব দারুণ করেছে, ভালো। এবং এটা দেখতে পাচ্ছ এটা 3500 ওয়াট, 21 ইঞ্চি 3500 ওয়াট। তো দেখতে পাচ্ছ এই কোম্পানির মাল। তো এটা এর লিড ভার্সন খুব সুন্দর করেছে, খুব সুন্দর করেছে। এবং এইটা হচ্ছে আরেকটা স্পিকার, সবই 8 এমসি। তো এটা হচ্ছে মডেল নাম্বার Q1PD 18 ইঞ্চি 2000। এবং তারপরে এটাকে দেখাচ্ছি, এটা হচ্ছে 18 ইঞ্চি 1500 ওয়াট, ম্যাক্সিমাম 1500 ওয়াট। তারপরে আমি দেখাচ্ছি তো আর স্পিকার দেখাচ্ছি, এটা হচ্ছে
সেগুলো দেখুন এবং অনুধাবন করুন।
1200 ওয়াট, এটা হচ্ছে 1200 ওয়াট 18 ইঞ্চি। এবং তারপরে দেখাচ্ছি 18 ইঞ্চি 1500 ওয়াট,
আসন করুন, আপনারা একটু বসে পড়ুন। অল্প কিছু সময় আলোচনা, বেশি সময় নয়, তারপরে লাঞ্চ ব্রেক হবে।
18 ইঞ্চি 1500 ওয়াট। তারপর দেখাচ্ছি স্পিকার, দেখাচ্ছি
আপনারা একটু আসনে বসে পড়ুন। কোম্পানির তরফ থেকে তাদের বলার তারা বলবেন, আপনারা হবে, আপনারা আসনে বসুন এবং আপনাদের গিফটগুলো ওখানটা হয়ে গেলে আপনারা আসনে বসে পড়বেন।
18 ইঞ্চি 1500 ওয়াট। আর একটা স্পিকার আছে ওয়াট স্পিকার, মডেল নাম্বার U1 1800। তো এটা একটা ভার্সন, এটা খুব দারুণ দেখালাম সমস্ত স্পিকার। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো তোমরা। আর যারা নতুন স্পিকার নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। Q1 মা যমুনা ইলেকট্রনিক্স এই নাম্বারটা দিয়েছে 9232462821, এবং ইমেল আইডিও আছে, ইমেল করতে পারো। তো দেখতে পাচ্ছ সাউন্ড স্ট্যান্ডার্ডের সমস্ত মেশিন সেটআপ।
হ্যালো, নমস্কার।
এবং
যা আমি
তো বন্ধুরা আবারও বলছি, এটা তো এর আরো কিছু লাইনারও রয়েছে এইদিকে দেখতে পাচ্ছ লাইনারের। আর এগুলো হচ্ছে একদম নতুন Q1 এর বোর্ড। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিক্সিং বোর্ড যেটা বলা হয় আমরা অনুষ্ঠানের ক্ষেত্রে। এবং এদিকে ছোট ছোট Q1, এবং পরপর আমি দেখাচ্ছি 1200 ওয়াটের, এটা এগুলো হচ্ছে টিউটার
সরকারের অল্প একটু মঞ্চে আসবেন, আলোচনা সভা শুরু করতে হবে।
1200।
কিউআর কোম্পানির পক্ষ থেকে সরকারবাবু এসছেন, উনি আলোচনা শুরু করবেন। আপনারা একটু যে যার আসনে একটু বসে পড়ুন।
তো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই বলো ভিডিওটা কেমন লাগলো।
প্রথমে
তো প্রথমবার এসেছি এইখানে,
কিউআর কোম্পানির পক্ষ থেকে
তো অবশ্যই তোমরা কমেন্ট করো এবং আর যারা কিনতে চাও অবশ্যই চলে আসো মা যমুনা ইলেকট্রনিক্স।
যিনি সরকারবাবু এসছেন উনাকে বরণ করে নিচ্ছে ইলেকট্রনিক্সের পক্ষ থেকে মা যমুনা ইলেকট্রনিক্সের কর্ণধার আমাদের সবাই প্রিয় বন্ধুরা, উনি বরণ করে নিচ্ছেন সরকার বাবুকে, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন।
এই সামনে সরকার দেখতে পাচ্ছি। ওই।